প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আগামী 20 তারিখে তোমাদের ডিজিটাল ও প্রযুক্তি যে পরীক্ষাটা আছে তার মধ্যে আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় গত পর্বতে সমাধান করেছি। তোমাদের মূল্যবান যে প্রশ্নগুলো আছে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের, সেটা আমি গত পর্বতে সমাধান করেছি। যারা তোমরা দেখোনি সেটা তোমরা দেখে আসবা। আজকে আমি তোমাদের তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের যে সমাধানটা আছে সেটা আমি করব। আমি আসলে খুব মূল্যবান কতগুলা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি, যা নাকি খুব ইম্পর্টেন্ট। প্রথম এবং দ্বিতীয় অধ্যায়েরও মূল্যবান প্রশ্নগুলো আমি তোমাদের সামনে সমাধান করেছি। এখন আমি তোমাদের তৃতীয় ও চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। দেখো, আমাদের 1 নম্বর কি বলা হয়েছে, প্রতিবেদন তৈরির নির্দেশিকা লিখো, মানে কিভাবে তোমরা একটা প্রতিবেদন তৈরি করবা। তাহলে দেখো, উত্তর দিয়ে আমরা আসি। প্রতিবেদন তৈরির নির্দেশিকা হলো, 1 নম্বর হচ্ছে দল তৈরি করতে হবে, কারণ একটা প্রতিবেদন তৈরি করতে হলে একটা দল তৈরি করতে হবে। তারপর 2 নম্বরে বলা হয়েছে যে প্রতিবেদনটি দলের একটি থিম বা বিষয় নির্ধারণ করতে হবে, মানে তোমরা কি বিষয়ে প্রতিবেদনটি লিখবা। তারপর বলছে 3 নম্বরে দেখো, প্রতিবেদনের অবশ্যই অন্য ব্যক্তির তৈরি গল্প, ছবি, কবিতা বা তথ্য যুক্ত করতে হবে, ঠিক আছে। তারপর 4 নম্বরে বলছে বিভিন্ন ধরনের উৎস থেকে সহায়তা নেওয়া যাবে। 5 নম্বরে বলছে প্রতিবেদনের একটি নাম অথবা শিরোনাম দিতে হবে, কারণ শিরোনাম না হলে তুমি প্রতিবেদন তোমার হবে না। তারপরে বলছে 2 নম্বরের প্রশ্নটা কি বলছে দেখো, বুদ্ধিভিত্তিক সম্পদ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। উত্তরটা হচ্ছে দেখো, মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করা হয়, সেটি হলো বুদ্ধিবৃত্তিক সম্পদ। এক কথা হচ্ছে মানুষ তার চিন্তা, দক্ষতা এবং সৃজনশীলের মাধ্যমে যে সম্পদটা তৈরি করে সেই সম্পদটা যদি সমাজ এবং সমাজের মানুষের জন্য উপকার হয়, তাহলে সেটাই হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ, মানে বুদ্ধির মাধ্যমে যে সম্পদ আর কি। তারপর বলছে যেমন কারো লেখা কোনো গল্প, কারো আঁকা কোনো ছবি, কারো তৈরি করা কোনো মোবাইল ফোনের অ্যাপ্লিকেশন ইত্যাদি। তারপর দেখো 3 নম্বর একটা প্রশ্ন করছে, কপিরাইট বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দেখো উত্তরটা হচ্ছে লেখক বা শিল্পী কর্তৃক তার সৃষ্টিকর্মের উপর একটি নির্দিষ্ট সময়ের জন্য আইনগত অধিকার হলো কপিরাইট। যেমন মনে করো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই, যেমন আমি যে কন্টেন্টটা এখন তৈরি করতেছি, এই কন্টেন্টটা যদি অন্য কেউ কী করে আমার কন্টেন্টটা ডাউনলোড করে অন্য কেউ সেটাকে আপলোড করে, সেটা কিন্তু কপিরাইট স্ট্রাইক হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো ওই বিষয়টি বস্তুটি কপি করার অধিকার নেই, ঠিক আছে। তাহলে আমি যে কথাটা এতক্ষণ বললাম যে আমি যে কন্টেন্টটা তোমাদের জন্য তৈরি করতেছি, এই কন্টেন্টটা যদি মনে করো তুমি ডাউনলোড করে আবার ইউটিউবে কী করে এটাকে আপলোড করো, তাহলে সেটা কপিরাইট ধরা যাবে, কারণ এটা তোমার অধিকার নেই। এই কথাটা এখানে বলছে। যেমন একজন লেখক কোনো গল্প লিখেছেন, তিনি গল্পের কপিরাইট নিলেন, মানে হচ্ছে তিনি ছাড়া আর কেউ এই গল্পটা প্রকাশ করতে পারবেন না। আমি আশা করি তোমরা 3 নম্বরের প্রশ্নটা বুঝতে পেরেছো। এবার দেখো 4 নম্বরে কি বলা হয়েছে যে প্যাটেন্ট একটি, মানে প্যাটেন্ট বলতে কি বোঝায়, উদাহরণ দাও। তাহলে উত্তরটা হবে প্যাটেন্ট একটি একচেটিয়া অধিকার যা উদ্ভাবককে তার নতুন উদ্ভাবনের জন্য স্বীকৃতি হিসেবে দেওয়া হয়। যেমন একজন বিজ্ঞানী একটি ফর্মুলা বানালেন যা দিয়ে মশা খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এই ফর্মুলা তিনি ছাড়া আর কেউ ব্যবহার করতে চাইলে বিজ্ঞানীকে অর্থ প্রদান করতে হবে এবং ফর্মুলা ব্যবহারের জন্য তার নামও উল্লেখ করতে হবে। অতএব বোঝা গেল, মনে করো তুমি নিজেই মনে করো একজন বিজ্ঞানী, মনে করো না তুমি একজন বিজ্ঞানী আর তুমি একটা মশার কয়েল তৈরি করেছো, কিন্তু এখন একটা যে কোনো ফর্মুলার মাধ্যমে তুমি একটা মশার কয়েল তৈরি করেছো। এখন এই মশার কয়েলটা তুমি ছাড়া অন্য কেউ যদি তোমার এই মশার কয়েলটার ফর্মুলাতে তৈরি করতে চায়, তাহলে অবশ্যই তোমাকে অর্থ প্রদান করার পর এটা সে তৈরি করতে পারবে। তো দেখো 5 নম্বরে কি বলছে, 5 নম্বরে বলা হয়েছে কিভাবে আমরা একটি বিদ্যালয়ের পত্রিকা বানাতে পারি এবং উপহার হিসাবে কাকে দিতে পারি ব্যাখ্যা করো। উত্তরটা হচ্ছে দেখো, উত্তর হচ্ছে যে খেলার মাধ্যমে কিছু ছোট মজার কাজ করার মাধ্যমে আমরা সুন্দর বিদ্যালয় পত্রিকা বানাতে পারি। বিদ্যালয় পত্রিকা বানানোর সময় আমরা কারো লেখা, গান, কবিতা, ছবি ইত্যাদি ব্যবহার করতে পারি। এক্ষেত্রে অবশ্যই ব্যবহারের আগে যার জিনিস তার অনুমতি নেওয়া, মানে তুমি সব কিছুই ব্যবহার করতে পারবা কিন্তু তার অনুমতি নিতে হবে। তারপরে বলছে কি দেখো, আর অনুমতি না নিতে পারলে অন্তত ব্যবহারের সময় তার নাম উল্লেখ করতে হবে। মানে তুমি যার কবিতা, গল্প অথবা গল্প লেখা বা গান এগুলো মনে করো যারটাই তুমি কপি করে আনা এটা ব্যবহার করবা, অবশ্যই তার অনুমতি নিতে হবে। যদি তুমি অনুমতি না নিতে পারো তাহলে অবশ্যই কী করতে হবে, তার নামটা উল্লেখ করে দিতে হবে। তারপর বলছে কি দেখো, বিদ্যালয় পত্রিকা তৈরি হয়ে যাওয়ার পর পত্রিকাটি আমরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি সভাপতি অথবা বিদ্যালয়ের পাশের বইয়ের দোকানে মালিককে উপহার হিসাবে দিতে পারি। তাহলে এখানে একজনের নাম উল্লেখ করে বলে দিয়েছে। তারপর দেখো 6 নম্বরে কি বলছে, 6 নম্বরে বলা হয়েছে যে স্বত্বাধিকারী বলতে কি বুঝো, উদাহরণ সহ উদাহরণ দাও। তো উত্তরটা হচ্ছে স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিবৃত্তি সম্পদের মালিক, মানে যে বুদ্ধিবৃত্তি সম্পদের মালিক তাকে বলা হয় স্বত্বাধিকারী। তাহলে উদাহরণস্বরূপ যদি আমরা বলি, বলছে মিতু দেশের স্বার্থে একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং অ্যাপ্লিকেশনের পরিচালনার জন্য মিতু সরকারের কাছ থেকে লাইসেন্স নিল। সরকার মিতুকে স্বীকৃতি দিল সে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে। ঠিক আছে, তাহলে বলছে কি যে সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে, মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকারী বলা হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমি একটু আরও কয়েকটা প্রশ্ন অ্যাড করছি। দেখো, ব্যক্তিগত তথ্য বলতে কি বুঝো? যে তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় চিহ্নিত করা যায় তাই হচ্ছে ব্যক্তিগত তথ্য। এছাড়াও ফোন নম্বর, ইমেল এবং ঠিকানা, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সবাই ব্যক্তিগত কি সবই হচ্ছে ব্যক্তিগত তথ্যের মধ্যে পড়ে, কারণ এগুলো আমাদের মূলত ব্যক্তিগতই। এসব তথ্য নিয়ে নিতে জানাতে না চাইলে কারো জানার কথাও নয়, কিংবা জানতে হলে অনুমতি নিয়েই জানতে হবে। ঠিক আছে, তারপর দেখো আমাদেরকে 2 নম্বরে কি বলা হয়েছে। আমি কিন্তু এই প্রথমে তোমার 1 থেকে 6 পর্যন্ত তৃতীয় অধ্যায় সমাধান করছি, আর এখন এই 1 থেকে 2 পর্যন্ত সমাধান করলাম। এগুলো হচ্ছে এক নম্বর যে সমাধান করলাম এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। এবার দেখো চতুর্থ অধ্যায় 2 নম্বরে কি আছে, তথ্য আদান প্রদান কিভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে। বলছে ডিজিটাল কিংবা ডিজিটাল নয় এমন যে কোনো তথ্যের মাধ্যমে তথ্য আদান প্রদান হতে পারে। এমনকি আমাদের চুল বা অচেতনার জন্য তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে। আবার অনেক সময় আমাদের অনুমতি ছাড়াও অন্য কেউ আমাদের তথ্য চুরি করে থাকে, যা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। সে তথ্য চুরি করে তাকে হ্যাকার এবং তথ্য চুরি করার পদ্ধতিকে হ্যাকিং বলে। তা আমরা আশা করি এটা আমরা ভালো করে জানি হ্যাকিংয়ের ব্যাপারটা। তারপর দেখো 3 নম্বরে কি বলছে, প্ল্যাকার্ড তৈরি করার সময় কোন কোন বিষয়গুলো বিবেচনা করা উচিত। উত্তর হচ্ছে প্ল্যাকার্ড তৈরির সময় যে বিষয়গুলো বিবেচনা করা উচিত সেগুলো হলো ঝুঁকির কারণ, 2 নম্বর হচ্ছে ঝুঁকির ধরন, 3 নম্বর হচ্ছে ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য গোপনীয় লঙ্ঘনের আইনি দিক যেটা, তারপর বলছে সামাজিক ও নৈতিক দিক, তারপর হচ্ছে ঝুঁকি মোকাবিলার করণীয়, ঝুঁকি মোকাবিলার সচেতনতা। তাহলে আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝেছো। এবার 4 নম্বরে দেখো কি বলছে যে প্ল্যাকার্ড প্রদর্শনের নিয়মগুলো কি কি তা লিখো, কীভাবে আমরা কোন নিয়মে আমরা প্ল্যাকার্ড তৈরি করতে পারি। তাহলে দেখো উত্তরে আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, প্ল্যাকার্ড তৈরি করার প্রদর্শনের কয়েকটা নিয়ম আছে। তো সেই নিয়মগুলো হলো, প্লাকার্ড নিয়ে বিদ্যালয়ের বারান্দায় বা এমন স্থানে থেকে প্রদর্শন করতে হবে যেন তা বিদ্যালয়ের বাহিরের লোকজনও দেখতে পায়। তারপরে বলছে কি, প্লাকার্ড নিয়ে শৃঙ্খলার সঙ্গে প্রদর্শন করতে হবে। এই প্রদর্শনটির সময় কেউ যদি এ ব্যাপারে জানতে চান তখন এই বিষয়ে তথ্য দিতে হবে এবং বুঝিয়ে বলতে হবে। 3 নম্বরে বলা হয়েছে, প্লাকার্ড প্রদর্শনের কার্যক্রমটি 30 মিনিট পর্যন্ত চলবে। সম্পূর্ণ কার্যক্রমের বিদ্যালয়ের শিক্ষকও সঙ্গে থাকবে। এবং এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু খুব সুন্দর করে এই প্রশ্নটা, এই দুইটা প্রশ্ন, 4 নম্বর এবং 3 নম্বর দুইটা প্রশ্ন খুব ভালো করে পড়বা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের 3 এবং 4 নম্বর অধ্যায়ের যে কমন কমন কয়েকটা প্রশ্ন ছিল আমি তোমাদের সামনে এগুলো তুলে ধরেছি। তো আশা করি যদি তোমরা এগুলো অধ্যয়ন করো খুব সহজে ভালো কিছু তোমরা করতে পারবা, এটা আমি আশাবাদী। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটা অধ্যায়ই আমি গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে দিয়ে দিলাম। তো তোমরা যদি এই চারটা অধ্যায়, মানে চারটা অধ্যায় যদি তুমি যেমন আমার গত পাঠে আমি 1 থেকে 2 অধ্যায় সমাধান করেছি, আর আজকের পাঠে আমি করলাম 3 থেকে 4 অধ্যায়। আর তোমাদের এই 4 অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষায় রয়েছে। যদি তোমরা এগুলো ভালো করে একটু পড়াশোনা করো, আমি আশা করি তোমরা ভালো ভালো রেজাল্ট করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।